আসসালামু আলাইকুম, শিক্ষক নিবন্ধন তথ্য কেন্দ্র থেকে আপনাদের স্বাগতম। আজ দেখাবো হচ্ছে রসায়ন প্রভাষকী ৬৪ জেলার কলেজের শূন্য পদের তালিকা। রসায়নের মধ্যে ঢাকা বিভাগে আছে ঢাকা জেলায় ১০টি, ফরিদপুরে ০, গাজীপুরে ১টি, গোপালগঞ্জে ১, কিশোরগঞ্জে ০, মাদারীপুরে ৩, মানিকগঞ্জে ৩, মুন্সিগঞ্জে ২, নারায়ণগঞ্জে ০, নরসিংদীতে ২, রাজবাড়ী ৪, শরীয়তপুরে ১, টাঙ্গাইলে ২, মোট ২৯। চট্টগ্রাম বিভাগের মধ্যে চট্টগ্রামে ৯, কুমিল্লায় ১২, কক্সবাজার, ফেনী, রাঙামাটি, বান্দরবন, খাগড়াছড়িতে ০, লক্ষ্মীপুরে ৪, চাঁদপুরে ২, ব্রাহ্মণবাড়িয়াতে ২, নোয়াখালী ০। খুলনা বিভাগে বাগেরহাটে রয়েছে ৭টি, চুয়াডাঙ্গায় ০, যশোরে ৩, ঝিনাইদহ ৩, খুলনায় ২, কুষ্টিয়ায় ৫, মাগুরায় ০, মেহেরপুরে ০, নড়াইলে ১, সাতক্ষীরায় ৫। রংপুর বিভাগে রয়েছে দিনাজপুরে ৮, গাইবান্ধায় ৪, কুড়িগ্রামে ৪, লালমনিরহাটে ০, নীলফামারীতে ১, পঞ্চগড়ে ১, রংপুরে ৩, ঠাকুরগাঁয়ে ১। এরপরে রয়েছে রাজশাহী বিভাগ। রাজশাহীতে রয়েছে ৮, নাটোরে ১, পাবনাতে ২, জয়পুরহাটে ৩, বগুড়ায় ১০, নওগাঁয় ২, সিরাজগঞ্জে ৬, চাঁপাইনবাবগঞ্জে ২। এরপরে রয়েছে বরিশাল বিভাগ। বরিশাল বিভাগে রয়েছে বরিশালে ১, পটুয়াখালীতে ৬, পিরোজপুরে ৩, ঝালকাঠিতে ২, ভোলায় ৮, বরগুনায় ১। সিলেট বিভাগে সিলেটে রয়েছে হচ্ছে ১, হবিগঞ্জে ৩, মৌলভীবাজারে ২, সুনামগঞ্জে কোনো শূন্যপদ নেই। এরপরে রয়েছে ময়মনসিংহ বিভাগ। ময়মনসিংহে আছে ২, জামালপুরে ৩, নেত্রকোনায় ১, শেরপুরে ২। টোটাল ১৮৩টি শূন্যপদ রয়েছে। যেহেতু রসায়ন প্রভাষকে হচ্ছে খুবই অল্প পরিমাণে টিকাইছে এবং ভাইবার প্রার্থীর সংখ্যা একটু বেশি আছে, এ কারণে যাদের নাম্বারটা বেশি থাকবে তাদের চাকরি হওয়ার সম্ভাবনা বেশি রয়েছে। যদি এ ধরনের শূন্য পদের তথ্য চান তাহলে আমাদের কমেন্টে জানাবেন আপনার জেলা অথবা আপনার বিষয়ের নাম, তাহলে আমরা ৬৪ জেলার শূন্য পদের তালিকা দেওয়ার চেষ্টা করব। আর যদি আমাদের কাজগুলো আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন এবং হচ্ছে মন্তব্য করে জানাবেন যে আমাদের কাজগুলো কেমন হচ্ছে। ধন্যবাদ সকলকে।